১৯৪০ সালের ২৩শে মার্চ লাহোরে পূর্ব বাংলার কৃষক প্রজা পার্টির নেতা শেরেবাংলা এ কে ফজলুল হক মূলত লাহোর প্রস্তাব উত্থাপন করেন। এই লাহোর প্রস্তাবের মূল বক্তব্য ছিল মূলত মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য এক বা একাধিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যার মাধ্যমে মুসলমানদের দীর্ঘদিনের যে বৈষম্য, দীর্ঘদিনের যে শোষণ, নির্যাতন, ধর্মীয় যে স্বাধীনতা, এই সকল কিছুর যে হচ্ছে অধিকার আদায়ের আন্দোলন, সেটার চূড়ান্ত পর্যায়ে ছিল এই লাহোর প্রস্তাব। এর আগে ১৯৩৯ সালের পাকিস্তানের জাতির পিতা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে দ্বিজাতি তত্ত্ব প্রদান করা হয়েছিল। মূলত এই দ্বিজাতি তত্ত্বের মাধ্যমে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ মূলত চেয়েছেন ভারতীয় উপমহাদেশে মূলত দুইটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার প্রস্তাব দিয়েছিলেন। একটি হচ্ছে হিন্দুদের জন্য ভারত রাষ্ট্রটি এবং মুসলমানদের জন্য আরেকটি রাষ্ট্র হচ্ছে পাকিস্তান। কিন্তু এই লাহোর প্রস্তাবের মধ্যে আমরা দেখতে পাই যে এই শেরেবাংলা এ কে ফজলুল হক যে লাহোর প্রস্তাব দিয়েছেন, সেই লাহোর প্রস্তাবের মধ্যে তিনি মূলত হচ্ছে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। তিনি মূলত হচ্ছে যে এক বা একাধিক রাষ্ট্রের কথা বলেছেন, এটার মাধ্যমে একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে মুসলমানদের জন্য পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে একটা রাষ্ট্র হতে পারে। অন্যদিকে যদি একাধিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয় মুসলমানদের স্বার্থে রক্ষা করার মাধ্যমে, সেক্ষেত্রে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুটা আলাদা আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার মাধ্যমে বাংলাদেশ ১৯৪৭ সালে স্বাধীন হওয়ার একটা সম্ভাবনা ছিল। অতএব এই জন্য বলা হয়ে থাকে যে শেরেবাংলা এ কে ফজলুল হকের এই লাহোর প্রস্তাবের মধ্যেই স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল। এখন আমরা আলোচনা করব এই যে লাহোর প্রস্তাব ১৯৪০ সালে শেরেবাংলা এ কে ফজলুল হক তিনি প্রস্তাব দিয়েছিলেন বা তিনি পেশ করেছিলেন, এই লাহোর প্রস্তাবের মাধ্যমে কিভাবে আমাদের যে স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল কিংবা পরবর্তী যে আন্দোলন সংগ্রামগুলো রয়েছে সে আন্দোলন সংগ্রামগুলোতে কিভাবে লাহোর প্রস্তাবের যে অনুপ্রেরণা সেটি কিভাবে এখানে হচ্ছে যে রসদ জুগিয়েছে সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমত এই লাহোর প্রস্তাবের মাধ্যমে যে ভারতের একটি নিজস্ব শাসনতান্ত্রিক কাঠামোর আন্দোলনকে ত্বরান্বিত করে, কারণ এর আগ পর্যন্ত ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ শাসনের ক্ষেত্রে কংগ্রেসের আধিপত্য, হিন্দু আধিপত্য যে ব্যাপার রয়েছে, সেখান থেকে ভারতীয় উপমহাদেশের যে স্বায়ত্ত শাসনের দীর্ঘদিনের আন্দোলন চলছিল, সেখান থেকে ভারতীয় উপমহাদেশের মুসলমানরা তারা মুসলিম লীগের নেতৃত্বে একটি আলাদা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখা শুরু করে, যেটা তাদের শাসনতান্ত্রিক স্বাধীন শাসন কাঠামোকে ত্বরান্বিত করেছিল। এছাড়া এই লাহোর প্রস্তাবের মধ্যে আমরা অন্যতম একটি বৈশিষ্ট্য কিংবা যে জিনিসটি আমরা দেখতে পাই, লাহোর প্রস্তাবের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের যে হিন্দু মুসলিম যে দীর্ঘদিনের সম্পর্ক সেটি অনেকটা বিনষ্টের দিকে ধাবিত হতে থাকে। কারণ দীর্ঘদিন এখানকার মুসলমান এবং হিন্দু সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক ভালো থাকলেও ১৯০৫ সালের বঙ্গভঙ্গের মাধ্যমে কিংবা তার পরবর্তী আরো কিছু ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় উপমহাদেশের হিন্দু মুসলমান তাদের নিজস্ব স্বার্থকে কেন্দ্র করে অনেকটাই দ্বন্দ্ব জড়িয়ে পড়ে, যার প্রেক্ষিতে এখানে আমরা অনেকগুলো হিন্দু মুসলিম দাঙ্গারও সম্মুখীন হয়েছিলাম।
এছাড়া আমরা এখানে যদি বলে থাকি যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখার মাধ্যমে ১৯৫২ সালের যে ভাষা আন্দোলন হয়েছিল, সেই ভাষা আন্দোলনের অনুপ্রেরণাও আমরা এই লাহোর প্রস্তাব থেকে খুঁজে পেয়ে থাকি। কারণ এই লাহোর প্রস্তাবে বাঙালি জাতিসত্তা, বাঙালি মুসলিম জাতিসত্তার যে আলাদা অধিকার, আলাদা যে সংস্কৃতি, আলাদা যে দাবি দেওয়া ন্যায়, আমাদের যে নিয়ম নীতি রয়েছে সেগুলো সম্পর্কে এই লাহোর প্রস্তাবে কিছুটা ইঙ্গিত করা হয়েছে। অন্যদিকে আমরা যদি হচ্ছে ৬২ শিক্ষা আন্দোলন কিংবা ১৯৬৬ সালের ৬ দফা আন্দোলনের দিকেও তাকাই, সেগুলোর যে বিজয় লাভের ক্ষেত্রেও যে আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল ১৯৪০ সালের এই লাহোর প্রস্তাব। ১৯৬৯ সালের যে গণ অভ্যুত্থান পাকিস্তান হয়েছিল এবং এর মাধ্যমে যে আইয়ুব খানের পতন ঘটেছিল, অর্থাৎ স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার দিকে আমরা যে একটু একটু করে একটা একটা ধাপ করে একটা একটা সিঁড়ির মাধ্যমে এগিয়ে যাচ্ছিলাম, এই ক্ষেত্রেও ১৯৬৯ সালের যে অন্যতম মাইলফলক হচ্ছে আইয়ুব খানের পতন ১৯৬৯ সালের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে, সেটার অনুপ্রেরণাও কিন্তু ১৯৪০ সালের এই লাহোর প্রস্তাব। এছাড়া ১৯৭০ সালের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে পাকিস্তানের পিপলস পার্টির যে ভরাডুবি ঘটেছিল কিংবা যে পাকিস্তানের যে ভুট্টো রয়েছেন তিনি যে বাংলাদেশের বাঙালিদের কাছে পরাজিত হয়েছেন, এর মূল ঘটনা বা এই মূল ঘটনা কিংবা বাঙালিদের এই অনুপ্রেরণাও কিন্তু ১৯৪০ সালের লাহোর প্রস্তাব থেকে এসেছে। অবশেষে যে ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই মহান মুক্তিযুদ্ধ বাঙালির যে গর্বের যে হচ্ছে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসের অনুপ্রেরণাও ১৯৩৯ সালের লাহোর প্রস্তাব থেকে বাঙালি পেয়েছে বলে ঐতিহাসিক বিশেষজ্ঞ ইতিহাস বিজ্ঞান মনে করেন। তাই আমরা বলতে পারি যে ১৯৩৯ সালের লাহোর প্রস্তাবে স্বাধীন বাংলাদেশের বীজ নিহিত ছিল। ধন্যবাদ।